Hey hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা একটু লেট করেই স্টার্ট করলাম। আর তোমরা তো সবাই জানোই আমাদের রান্নাবান্না সকাল সকাল হয়ে যায়, কারণ ও ডিউটিতে চলে যায় সেই জন্য। তো ডিউটিতে লাঞ্চ নিয়ে যায়, তো সকালে সেই জন্য একটু কাজ বেশি থাকে। তো রান্না বসিয়ে আমি এখানে চলে এসেছিলাম ফ্যানের হাওয়া খাওয়ার জন্য, প্রচণ্ড গরম লাগছিল সেই জন্য আর কি। তো তারপরে দেখলাম প্যান্ডেলওয়ালা বাঁশ খুলতে এসছে, এতদিন হয়ে গেল বিয়ের আর এখন আসছে প্যান্ডেল খুলতে। তো তারপর আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা আর মা পুজো দিয়েছিল। তো প্যান্ডেলের লোকগুলো যারা খুলতে এসছে তাদের জন্য প্রসাদ দেওয়ার জন্য বাটিগুলো মার কাছে দিয়ে আসলাম। আর মা আমার জন্য একটা বাটিতে প্রসাদ দিয়ে দিয়েছে, বললো তুমি এটা খাও। তো আমি এটা বসে বসে খাচ্ছিলাম আর ওইদিকে রান্না বসিয়ে আসছি। আর অ্যাকচুয়ালি আজকে একটু বিজিই ছিলাম, সবাই সবাই বিজি ছিল, মা ওদিকে পুজোতে বিজি ছিল, আমিও এদিকে কাজ করছিলাম, রাঙ্গাপাও কাজ করছিল। তারপরে আর না ব্লগের ক্লিপ নেওয়াই হয়নি। তারপর সবাই খেয়ে দিয়ে সব, ও ডিউটিতে চলে গেছে, সবার ঘরে সবারও খাওয়া শেষ। তো তারপর আমিও নিয়ে নিয়েছি, আমি নিয়ে খেয়ে নিচ্ছি সকালের খাবারটা। তারপরে না ভাবলাম যে আমার ড্রেসিং টেবিলটার গ্লাসটা না অনেক ধুলো পড়েছিল, সেই জন্য এটাকে পরিষ্কার করছিলাম। আর সব কিছু তেমনভাবে সেট আপ করা ছিল না, কিছু ভিতরে কিছু বাইরে এরকম ছিল। তো আমার রেগুলার যেগুলো ইউজের জিনিস সেগুলো তো বারবার ভিতর থেকে বার করতে একদমই ভালো লাগে না, সেই জন্য আমি ভাবলাম ড্রেসিংটা পরিষ্কার করে এখানে সব সেট করে নিই, তাহলে ইজি হয়ে যাবে, আমি হাতের সামনে সব জিনিসগুলো পেয়ে যাব। তো আজকে না অ্যাকচুয়ালি একটা বিয়েবাড়ি যাওয়ার কথা আছে, ওর ফ্রেন্ডের বোনের বিয়ে। তো ওখানে যাওয়ার জন্য শাড়ি উড়ি বার করছিলাম, এমন টাইমে দেখি হঠাৎ করে ভাই এসছে। তো ভাই আসার পর আবার চলে গেলাম রান্নাবান্না করার জন্য। ও একদমই না বলে এসেছিলো। রান্নাবান্না করে ওদের খাওয়া টাওয়া দিয়ে দিয়েছি আর একসাথে বসেছিলাম। আর বিয়েবাড়ি যাওয়ার জন্য মা বলছিল মেহেন্দি লাগাও, মেহেন্দি লাগাও, নতুন বউ মেহেন্দি লাগালে ভালো লাগবে হাতটা। আমার একদমই ইচ্ছে করছিল না, তারপরেও আমি মেহেন্দি লাগাচ্ছি একটু সিম্পল ডিজাইন করে আর কি, মা বললো তাই। তারপরে আমরা সবাই ড্রয়িং রুমে বসে ওরা সবাই গল্প করছিল আর আমি বসে বসে মেহেন্দি লাগাচ্ছিলাম, মাও ওদের সাথে গল্প করছিল। তারপরে এই যে দেখো আমার মেহেন্দি অলমোস্ট ডান, সিম্পল ডিজাইনই লাগিয়েছি, আমার একদম লাগানোর ইচ্ছে ছিল না। তারপর মেহেন্দি টেহেন্দি লাগানোর পর রাঙ্গাপা কফি বানিয়েছিল। তো সেই কফিটা এত গরম, গরমের মধ্যে তো গরম কফি খাওয়া ইম্পসিবল, তাই জন্য আমি এটার মধ্যে বরফ ঢেলে বাইরে গ্যালারিতে চলে এসেছি হাওয়া খেয়ে খেয়ে কফি খাবো বলে। তো এখানে কফি খেয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম ঘুম থেকে উঠে প্রার্থনা করছিলাম আমি আর মা। তখন এত পরিমাণে তুফান ঝড় বৃষ্টি এসছে, মানে কি বলবো। জানালা দরজা লাগাতে গিয়ে আমি টাইলসের মধ্যে পিছলিয়ে কিভাবে পড়ে যে হাঁটুর মধ্যে ব্যথা পেয়েছি সেটা আমিই জানি। তারপরে দেখি এখানে গ্যালারির মধ্যে রাস্তার ওপারের থেকে গাছ ভেঙে এসে পড়েছে, আর টিন ফিন সামনের যত টিন আছে সামনের টিন ভেঙে গেছে, বাউন্ডারি ভেঙে গেছে, ওইদিকে কলের এখানে মোটর ভেঙে গেছে, কি অবস্থা। তারপর রাত্রে কারেন্ট নেই, কি করব, সবাই এক ইনভার্টারেরও ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছিলো, সেই জন্য এক বিছানাতেই সবাই শুয়ে গেলাম। বিয়ে বাড়ি আর যাওয়া হলো না। তো চলো আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বা বাই।